দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কামরুল হাসান সাফিন, Munshiganj TV সরাসরি সম্প্রচার থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি অত্যন্ত নান্দনিক একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। তো যেই দৃশ্যের কথা বলবো ওই জায়গাটা আমি আসলে বলবো না, প্রথম প্রথম আসলে জানতে চাইবো যে আমাদের Munshiganj TV যে দর্শকরা রয়েছেন তারা কি এই জায়গাটি চিনেন কিনা, এবং হিন্টস তো আপনারা অবশ্যই পেয়ে যাবেন, কারণ আমাদের সাথে নর্মালি যারা রিলেটেড থাকেন বা আমাদের লাইভ যারা দেখেন, নিউজ যারা দেখেন, তারা অনেকে অবগত রয়েছেন যে আমি মোহাম্মদ কামরুল হাসান সাফিন বেশিরভাগ সময় কিন্তু চট্টগ্রামের যে নান্দনিক দৃশ্যগুলো রয়েছে সেই দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তারই ন্যায় অত্যন্ত সুন্দর একটি জায়গার দৃশ্য কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আসলে। তো আসলে সময়ের ফাঁকে যখনই সময় পাই দৃশ্যগুলো আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো তারই নিয়ে আমি আবারও চলে আসছি অত্যন্ত সুন্দর একটি জায়গা, যেখানে কিন্তু মেঘ, বৃষ্টি, পাহাড়, প্রাকৃতিক লেক এবং পাশাপাশি আমি যদি একটু পাহাড়ের একই সাথে আপনি পাহাড়ের ফিল পাবেন, পাশাপাশি সমুদ্রেরও ফিল পাবেন এবং এরকম অত্যন্ত সুন্দর নান্দনিক এই মনোরম দৃশ্য। যদি আমি সবসময় বলি যে প্রকৃতি আরও সুন্দর হয়ে ওঠে যখন কিন্তু এই জাতীয় মেঘাচ্ছন্ন পরিবেশ বা এরকম বৃষ্টি যখন আমরা উপভোগ করতে পারি প্রকৃতির পাশাপাশি। তো সেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পাশাপাশি কিন্তু মেঘগুলো কিন্তু একেবারে ছুঁই ছুঁই। আসলে আমি যদি ওইদিকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি তাহলে ওইটা হচ্ছে সমুদ্র। আসলে বৃষ্টির কারণে কিন্তু সেই সমুদ্র দেখা যাচ্ছে না, বৃষ্টি পাশাপাশি মেঘ এবং মেঘের পাশাপাশি কিন্তু বৃষ্টিও ঝরছে এখানে। তো অত্যন্ত নান্দনিক একটি দৃশ্য। আসলে এই দৃশ্য যদি আপনারা উপভোগ করতে চান অবশ্যই আমি বলবো যে যারা চট্টগ্রাম আসেন অবশ্যই এই জায়গায় আসবেন। এবং আমি যেহেতু জিজ্ঞেস করেছি যে আপনারা কেউ চিনেন কিনা, অবশ্যই আপনারা যদি কেউ চিনে থাকেন এই জায়গাটিকে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন যে আপনারা এই জায়গাটি চিনেন কিনা আসলে। তো অত্যন্ত সুন্দর নান্দনিক এই দৃশ্য আসলে আমি সবসময় উপভোগ করতে পারি। আসলে আমি Munshiganj-এর মানুষ হলেও চট্টগ্রামে আমার দীর্ঘদিন ধরে এখানে বসবাস, পড়ালেখার পাশাপাশি জীবিকার কিছু তাগিদে হয়তো আমার এখানে থাকতে হচ্ছে করতে চাই। তো দুঃখিত আসলে দর্শক, কিছু নেটের সমস্যার কারণে আমি বারবার লাইভ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। তবে এই দৃশ্যটি আসলে আপনাদের মাঝে তুলে ধরার কিন্তু একটা চেষ্টা কিন্তু আমি চালিয়ে যাচ্ছি। অত্যন্ত সুন্দর দৃশ্য, যতক্ষণই থাকবেন এরকম বৃষ্টির পাশাপাশি একটি মনোরম বাতাস কিন্তু আপনারা এখানে উপভোগ করতে পারবেন। এবং যেমনটা বলছিলাম যে আমি যদি জুম করে দেখাই, এদিকে হচ্ছে সমুদ্র, আমি যে জায়গাটিতে বসে রয়েছি, এবং এখান থেকে যদি আমি এই দিকে ডান দিকে তাকাই, রাস্তার অপোজিটে কিন্তু আবার এখানে প্রাকৃতিক লেক রয়েছে। প্রাকৃতিক লেকের পাশাপাশি এদিকে কিন্তু আমরা ছোট ছোট পাহাড়ও দেখতে পারি। তো এই যে জায়গাটা, এই জায়গাটাই সম্পর্কিত আপনাদের কাছে তথ্য জানতে যাব যে আপনারা কেউ চিনেন কিনা। অবশ্যই যদি চিনে থাকেন আমাদেরকে জানাবেন, চিনে না থাকলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো পরবর্তীতে একেবারে লাইভের শেষে। তো এই দৃশ্যটি আসলে উপভোগ করছি। তো যেমনটা বলছিলাম যে যখনই সুযোগ পাই আমি আসি, এসে এই দৃশ্যগুলো আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। ভার্সিটির পরীক্ষা ছিল, পরীক্ষা থেকে ছুটি পেয়ে আসলে ছুটে আসা, কারণ আমরা জানি যে চট্টগ্রামের আশেপাশেই কিন্তু অনেক জায়গা রয়েছে, আমরা চাইলেই সেই জায়গাগুলোকে উপভোগ করতে পারি। একটু সময় নিয়ে, একটু ফিনান্সিয়াল কিছুটা যদি সামর্থ্যবান থাকা যায়, এই জায়গাগুলো ঘোরা যায় অতি কম খরচের মধ্যেই। তো যেমনটা দেখছেন অত্যন্ত সুন্দর নান্দনিক একটি দৃশ্য। আর এই জায়গাটি যদি আমি তথ্য তুলে ধরি বা এই জায়গাটি সম্পর্কে বিস্তারিত যদি আমি বলি, এটি হচ্ছে চট্টগ্রামের অতি পরিচিত একটি পর্যটন কেন্দ্র, চট্টগ্রামের ভাটিয়ারি সানসেট পয়েন্ট। তো এই জায়গাটির কিন্তু উন্নয়নের কাজ এখনও চলছে। এই জায়গাটিকে কিন্তু আরও সুন্দরভাবে সাজিয়ে তোলার একটা চেষ্টা কিন্তু আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃপক্ষ করে যাচ্ছে। এবং আপনারা সকলেই হয়তো অবগত রয়েছেন, ভাটিয়ারি হচ্ছে একটি ক্যান্টনমেন্ট এরিয়া। এই ক্যান্টনমেন্ট এরিয়াটা মূলত আর্মিদের আন্ডারে থাকে। আর্মিরা এই জায়গাগুলো নিয়ন্ত্রণ করে। এই জায়গার যাবতীয় উন্নয়ন থেকে শুরু করে সব কিছু আর্মিদের হাতে থাকে। তো আমরা জানি আর্মিরা আমাদের দেশের উন্নয়নে সবসময় কাজ করে থাকে এবং তাদের উন্নয়নের যেই কাজের ধারা, সেই ধারাকে আমরা স্বাগত জানাই এবং তাদের জন্য আমরা শুভেচ্ছা জানাই এবং তাদের পাশে থাকার চেষ্টা করব। আমাদের আর্মিরা যদি ভালো করে কাজ করে, আমাদের দেশ আগাবে, আমাদের দেশ আগালে আমাদের অর্থনীতি আগাবে, আমাদের অর্থনীতি আগালে আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে। তো আমি বারবারই বলে থাকি যে আমাদের বাংলাদেশ কিন্তু পর্যটনের ক্ষেত্রে দিয়ে অনেক পিছিয়ে রয়েছে, যদিও আমাদের কিন্তু পর্যটনের কিন্তু অনেক সুন্দর সুন্দর স্থান রয়েছে। পর্যটন ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে যাওয়ার একটা হাতছানি কিন্তু আমাদের মাঝে রয়েছে। তো পর্যটন খাতটাকে যদি আমরা সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে নিরাপত্তা থেকে শুরু করে সব কিছু যদি আমরা এনশিওর করতে পারি, আমাদের পর্যটনের যেই জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো যদি আমরা আমাদের বিভিন্ন গণমাধ্যম বলি, সামাজিক যোগাযোগ মাধ্যম বলি, আমাদের ইনফ্লুয়েন্সাররা বলি, তাদের মাধ্যমে যদি সেই স্থানগুলো আমরা তুলে ধরতে পারি বাইরের দেশের মানুষদের কাছে, অনেক পর্যটক কিন্তু এখানে আসবে। এ জায়গায় আসতে কিন্তু তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং পর্যটকরা আসলেই কিন্তু আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের আরও একটা নতুন দ্বার কিন্তু খুলে যাবে। তো এই যে দৃশ্য, এই দৃশ্য তুলে ধরার একটা চেষ্টা ছিল। আসলে কেমন লেগেছে আপনাদের জানি না, তবে অত্যন্ত সুন্দর এই দৃশ্য কিন্তু সবসময় আমাকে মুগ্ধ করে এবং আমি চাই যে জিনিসগুলো আমরা পছন্দ করি সেই পছন্দের জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। কারণ আমাদের Munshiganj এ অনেক মানুষ রয়েছে যারা হচ্ছে চট্টগ্রাম ঘুরতে আসে, চট্টগ্রামের বিভিন্ন জায়গা সম্পর্কে জানতে চায়। তো এই জায়গাগুলোকে যদি আমরা তুলে ধরতে পারি, অবশ্যই আমাদের Munshiganj এর মানুষ, পাশাপাশি হচ্ছে আমাদের যারা দেখে, আমাদের যারা ফলোয়ার বা যারা অনুসারী রয়েছে তাদের জন্য উপকার হবে এই জায়গাগুলোতে ঘুরতে আসার জন্য। এবং আপনারা কেউ যদি ভাটিয়ারি ঘুরতে আসতে চান বা এই জায়গাতে ঘুরতে আসতে চান, অবশ্যই আমি একটু তথ্য দিয়ে রাখছি। ভাটিয়ারি হচ্ছে একেবারে ভাটিয়ারি যে বাস স্ট্যান্ড বা রয়েছে বা ভাটিয়ারি যে সংযোগ সড়ক রয়েছে, সেই সংযোগ সড়কে নেমেই কিন্তু আপনার সিএনজি যোগে সানসেট পয়েন্ট, পাশাপাশি ক্যাফে 24, পাশাপাশি এখানে ভাটিয়ারি লেক যেগুলো রয়েছে এগুলো এসে উপভোগ করতে পারবেন। একই জায়গাতে এখানে প্রায় 3-4টি পর্যটন কেন্দ্র রয়েছে এবং এই জায়গা দিয়ে আপনারা চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও গিয়ে সেখানকার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। তো আমি যেমনটা বারবার বলি যে চট্টগ্রামের কয়েক কিলোমিটারের মধ্যে কয়েকটি পর্যটন কেন্দ্র রয়েছে। তো এই জায়গাগুলো উপভোগ করতে হলে অবশ্যই আসতে হবে এবং নিজের চোখে সেই দৃশ্যগুলোকে উপলব্ধি করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথাই বলেছি, ভুল কিছু বলে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নতুন কোনো দৃশ্য নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের মাঝে আবারও যুক্ত হওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং বৃষ্টিতে দোয়া করলে কবুল হয়। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, আমাদেরকে হেদায়েত দান করুক, প্রত্যেকটি মুসলমানকে আল্লাহ তাআলা জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুক, সে প্রত্যাশা রাখছি। সকল কবরবাসী কবর আযাব আল্লাহ তাআলা মাফ করে দিক, সে প্রত্যাশা রেখে সেই দোয়া করে আপাতত বিদায় নিচ্ছি এবং অবশ্যই দৃশ্যগুলো দেখাবো, বাট আমি আর বেশি কথা বলছি না। আল্লাহ হাফিজ।
হ্যাঁ, দর্শক, আমাদের সাথে কিন্তু সময় গড়ানোর সাথে সাথে কিন্তু লাইভে আমাদের দর্শক বাড়ছে এবং তাদের জন্য কিন্তু আসলে পরবর্তীতে এটা বোঝার জন্য কষ্টসাধ্য একটা বিষয় হয়ে যাবে। আমি বলে রাখছি, আমি যে জায়গাটিতে অবস্থান করছি এটা হচ্ছে চট্টগ্রামের অতি পরিচিত পর্যটন কেন্দ্র ভাটিয়ারির সানসেট পয়েন্ট, যেখান থেকে আপনি একই সাথে, আমি যদি একটু এই জায়গাটিতে দেখাই, এই জায়গাটিতে হচ্ছে সমুদ্র। আসলে জুম করে যতটুকু পসিবল দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটিতে সমুদ্র এবং আমি যেখানে অবস্থান করছি এটি একটি পাহাড় এবং এরই পাশে একটি প্রাকৃতিক লেক। অত্যন্ত সুন্দর নান্দনিক একটি জায়গা। আপনি একই সাথে পাহাড়, সমুদ্র, এরকম সুন্দর সুন্দর হচ্ছে কটেজ, কটেজের পাশাপাশি হচ্ছে এই সমুদ্রের পাশাপাশি প্রাকৃতিক মনোরম দৃশ্য এবং এই বৃষ্টিকে উপভোগ করতে পারবেন এই জায়গায় আসলে। এবং অত্যন্ত সুন্দর লাখ টাকার ভিউ। আসলে আল্লাহ তাআলা আমাদের জন্য যা সৃষ্টি করছে, প্রত্যেকটা জিনিস অত্যন্ত সুন্দরভাবে নান্দনিকভাবে সৃষ্টি করেছে। এবং এই যে ভিউগুলা বা এই যে সৌন্দর্যগুলা, এগুলাকে আসলে টাকা দিয়ে হচ্ছে গণনা করা যাবে না, কারণ সৃষ্টিকর্তার কুদরত, সৃষ্টিকর্তার নিয়ামত, তার রহমতের যে সৃষ্টি, সেই সৃষ্টিকে আমরা কখনো বর্ণনা করতে পারবো না। তবে কথার কথা বলা হয়েছে, আসলে লাখ টাকার ভিউ, কোটি টাকার ভিউ, আসলে কোটি টাকা দিলে এরকম ভিউ পাওয়া যাবে না, যদি না সৃষ্টিকর্তা আমাদেরকে এই ভিউটা বা এই সৌন্দর্য দেখার সৌভাগ্য না করে দেয়। তো অত্যন্ত সুন্দর একটি জায়গা থেকে যুক্ত ছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে লাইভটি অনেক বড় হয়ে গিয়েছে, তবে আমাদের জন্য, Munshiganj TV-র জন্য আপাতত একটু লাইভগুলো একটু বেশি বেশি করা দরকার, কারণ আমাদের নোটিফিকেশনগুলো বা আমাদের কিছু কিছু তথ্য আপনাদের মাঝে বিভিন্ন সময় তুলে ধরতে আমরা সমর্থবান হই না। কিছু রেস্ট্রিকশনের কারণে আমাদের পেজে কিছু সমস্যা ছিল, তো সেই সমস্যাগুলো খুব শীঘ্রই সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সবসময় সত্য নিউজ প্রচার করতে পারি, সত্যতা আপনাদের মাঝে তুলে ধরতে পারি এবং একাগ্রতার সাথে, সাহসের সাথে নিষ্ঠাবান হয়ে কাজ করতে পারি। সেই দোয়া রইল, সেই দোয়া আপনাদের কাছে প্রার্থনা করছি। আল্লাহ তাআলা যাতে আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে সেই ক্ষমতা দান করুক, সেই সাহস প্রদান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।